So hey guys, everybody, I am Rohim•Zehen, back to my game in the new video baby. তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। আর আমরা যাচ্ছি সবাই ভিডিও বানাতে, তো চলো সবাই মিলে চলে যাই। আর ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে সবাই কমেন্টে জানিও। তো গাইস আমি আর আরিফ চলে এসেছি। তো এখানে পিছনে আরিফ আছে, আর আমরা যাবো এদিকে কেলেনে, সবাই photoshoot করবো। তো photoshoot কেমন লাগে না লাগে সব তোমাদের ঘর দেখাবো, আর আমরা কেমন কি photoshoot করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আরিফ যদি কিছু বলতে চায় তা ওর কাছ থেকে কিছু শুনে নিতে পারো।
হ্যালো গাইস, তো আমাদের রহিম জাহানকে অনেক সাপোর্ট করো, বা ভিডিও যদি রহিম জাহানের যদি ভিডিও ভালো লাগে তো অনেক সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, বন্ধুদের সাথে অনেক ভিডিওটা শেয়ার করো।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা কেলেনের কাছাকাছি, আর এখন আছি আমরা কেলেনের কাছেই আছি। তো এখানে আছে আমাদের হরি মন্দির, অনেক কিছুই আছে। তো চলো photoshoot করা যাক। সো গাইস ফাইনালি চলে এসেছি আমরা এখানে photoshoot করতে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই আছে, আর এখানে আমার হচ্ছে এটা ক্যামেরাম্যান। সো গাইস এখানে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির জন্য photoshoot করা হয়নি, আমাদের পুরো প্ল্যানটাই কেচে গেছে। তো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই।